আজকের ডিনারটা স্পেশাল বানাতে চান উইথ স্পেশাল পার্সন, তাহলে কিন্তু আপনি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতেই পারেন। আজকে আমি আপনাদেরকে করে দেখাচ্ছি Authentic স্টাইলে shahi paneer, যার টেস্ট ছিল দুর্দান্ত। আপনারা কিন্তু বাড়িতে এটি ট্রাই করতে পারেন। এর জন্য একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ কাজু বাদাম, এক টেবিল চামচ মগজদানা বা মগজদানা, এক টেবিল চামচ কিশমিশ এবং এক টেবিল চামচ পোস্তকে আমি ভিজিয়ে রাখলাম। তারপর আমি পনিরগুলোকে কিউব স্টাইলে কেটে নিলাম। অন্যদিকে আমি কড়াই কড়াইতে নিয়ে নিলাম অল্প একটু সাদা তেল আর সঙ্গে নিয়ে নিলাম ঘি, যাতে পনিরগুলোকে একদম হালকা ফ্রাই করবার সময় পনিরগুলো অতীব নরম থাকে, কেননা ঘিয়ের সঙ্গে তেলের সংমিশ্রণে paneer ফ্রাই করলে কিন্তু paneer খুব নরম থাকে। এটি ছিল রান্নার একটি ট্রিক্স, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। তারপর সেই তেলে আমি দিয়ে দিলাম দুইটি শুকনো লঙ্কা, তিনটি এলাচ এবং একটি তেজপাতাকে ফোড়নে দিয়ে আমি দুইটি স্মল সাইজ টমেটোকে অল্প একটু নুন ছড়িয়ে গলতে টাইম দিলাম। তারপর আমি ওতে অ্যাড করলাম অল্প একটু আদা বাটা, অল্প একটু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ। তারপরে যেটি ভিজিয়ে রেখেছিলাম সেটিকে ফাইন পেস্টটা বানিয়ে নিয়ে আমি এতে দিয়ে দিলাম এবং একে ভালোভাবে কষাতে থাকলাম। গা থেকে তেল ছেড়ে দিলে সঙ্গে সঙ্গে তাতে দিয়ে দিলাম এক বাটি মতো টক দই, দেড়শো এম এল মতো টক দই দিয়ে ভালোভাবে আমি একে নাড়াতে চাড়াতে থাকলাম। তারপরে কিন্তু আমি এতে দিয়ে দিলাম এক বাটি মতো দুধ। যখন গ্রেভিটা ফুটে গেল তখন ফ্রাই করে রাখা পনিরগুলো দিয়ে দুই কিউব বাটার দিয়ে গরম গরম রুটির সাথে সার্ভ করুন এই Authentic স্টাইল shahi paneer. এর টেস্ট ছিল দুর্দান্ত। আপনারা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট সেকশনে জানান। Till then, tata.